নমস্কার, ঘরোয়া রান্না সবাইকে স্বাগত। দেখে নেওয়া যাক আজকের রেসিপি। পোহা বানানোর জন্য আমি মোটা চিড়ে জলে ধুয়ে জল থেকে ছেঁকে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো কারি পাতা। কারি পাতা ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছুটা চিনে বাদাম। বাদামগুলোকেও একটু ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার দিয়ে দেবো সর্ষে। এবার দিয়ে দেবো কুচো করে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু, বিনস, গাজর, কাঁচা লঙ্কা। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। সব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো সামান্য একটু জল। মিশিয়ে নিয়েছি আবারও। এবার ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো সবজিগুলো। ঢাকা খুলে দেখে নিয়েছি সবজি সেদ্ধ হয়ে গেছে এবং ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো কিছুটা চিনি। দিয়ে দেবো সেই জল ঝরানো চিড়ে। দিয়ে দেবো কয়েকটা কিশমিশ আর ভেজে রাখা কারি পাতা আর বাদামগুলো। এবার নেড়ে চেড়ে সব মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল ব্রেকফাস্ট কিংবা সন্ধেবেলা খাওয়ার জন্য দারুণ স্বাদের পোহা। এভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন, চটজলদি হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। রেসিপি দেখে ভালো লাগলে লাইক ও কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর নতুন বন্ধু হলে পাশে থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।